আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা হয়তো অনেকে জেনে গিয়েছি যে আগামী বিশ জানুয়ারি থেকে কিন্তু আমাদের ভোটার তালিকাটা হালনাগাদ করা শুরু হয়ে যাবে। মানে যারা এখনও ভোটার হননি তাদেরকে ভোটার বানানোর জন্য কিন্তু ভোটার তালিকাটা হালনাগাদ শুরু হবে বিশ জানুয়ারি থেকে, চলবে দু সপ্তাহ পর্যন্ত। ভোটার তালিকাতে হালনাগাদ করার জন্য কিন্তু আমাদের কিছু কাগজপাতি আমাদের আগে থেকে রেডি রাখতে হবে। এখানে দেখেন, আপনি ভোটার তালিকাতে হালনাগাদ করার জন্য এখানে কিন্তু তারা দশটা ডকুমেন্টস আপনাকে দিতে বলতেছে। কিন্তু এই দশটা ডকুমেন্টসের ভিতরে আপনাদের কি কি ডকুমেন্টস না থাকলেও আপনারা ভোটার তালিকাতে হালনাগাদ করতে পারবেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টাই জানাবো। তো এখান থেকে দেখেন, তারা যেহেতু দশটা ডকুমেন্টসের কথা বলেছে, এখান থেকে আপনারা কয়েকটা ডকুমেন্টস আছে সেগুলো আপনাদের নামে না থাকলেও আপনারা ভোটার তালিকাতে হালনাগাদ করতে পারবেন। এখানে বাধ্যতামূলক যে কয়েকটা ডকুমেন্টস হচ্ছে অনলাইনে জন্ম সনদ, এটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে হয়তো অনেকে লেখাপড়া করেন না বা শিক্ষাগত যোগ্যতা থাকে না। যাদের শিক্ষাগত যোগ্যতার সনদটা নাই বা কোনো সার্টিফিকেট নাই, তারা যদি সার্টিফিকেট না দিলেও চলবে। তারপর হচ্ছে পিতামাতার জাতীয় পরিচয়পত্র। অনেকের হয়তো দেখা যায় যে পিতামাতার জাতীয় পরিচয়পত্রটা বা এনআইডি কার্ডটা হারিয়ে যায় বা থাকে না, তখন আপনারা যদি আপনার কোনো নিকট আত্মীয় থাকে তাদের এনআইডি কার্ডটা দিয়েও কিন্তু আপনারা এই হালনাগাদটা করতে পারবেন। এখানে চতুর্থ নাম্বারে এই ডকুমেন্টসটা হচ্ছে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র। এটা শুধু যারা বিবাহিত রয়েছে তাদের জন্য প্রযোজ্য, আর যারা এখনো বিবাহ করেন নাই তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, এটা না দিলেও চলবে আপনাদের। পাঁচ নাম্বারটা হচ্ছে নাগরিকত্ব সনদ। এই নাগরিকত্ব সনদটা কিন্তু আপনাদের ওয়ার্ডের বা আপনাদের ইউনিয়ন যে চেয়ারম্যান বা মেম্বার থাকে তাদের কাছ থেকে কিন্তু আপনি এই সনদপত্রটা পেয়ে যাবেন। ছয় নাম্বারটা হচ্ছে বিদ্যুৎ বিলের কপি। এখন কিন্তু আমাদের সবার বাড়িতে কিন্তু ইলেকট্রিসিটি আছে। এখানে যখনই আমরা প্রতি মাসে যখন আমাদের ইলেকট্রিসিটি বিলটা পে করি তখন কিন্তু একটা রিসিট দেয়। সেই বিদ্যুৎ বিলের একটা রিসিট কপি দিলে তাদেরকে কিন্তু হয়ে যাবে। পূর্বে কখনো ভোটার হননি এই মর্মে একটি প্রত্যয়নপত্র, এটা হচ্ছে শুধু বয়স্ক ব্যক্তিরা যারা ভোটার আগে হননি তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন হবে, আর যারা নতুন ভোটার হইতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর এটা প্রয়োজন নাই। আর রক্তের গ্রুপ, এই রক্তের গ্রুপ তো হয়তো অনেকে জানাই থাকে, আর যাদের জানা না থাকে তারা হয়তো জেনে নিয়ে নেবেন। সবগুলো ডকুমেন্টসের ভিতরে এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা, এটা কিন্তু আপনার না থাকলেও চলবে। এরপরটা হচ্ছে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, এই ডকুমেন্টসটা আপনাদের না থাকলেও চলবে। এরপরটা হচ্ছে বিদ্যুৎ বিলের কপি। এই বিদ্যুৎ বিলের কপি যদি আপনার নামে যদি না থাকে তো আপনার ফ্যামিলি যে কারো নামে বিদ্যুৎ বিলের কপিটা থাকলে কিন্তু আপনারা ভোটার হতে পারবেন। তো আশা করি খুব সহজে বুঝতে পারছেন যে এখানে যে দশটা ডকুমেন্টসে তারা কথাটা বলেছে, এখান থেকে আপনাদের কি কি ডকুমেন্টস না থাকলেও আপনারা ভোটার তালিকাটা হালনাগাদ করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য পরিমাণ কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।